অঝোর ধারায় বৃষ্টি উপেক্ষা করে রাজ্য সরকারের উদ্যোগে মানুষের হাতে পৌঁছালো জগন্নাথ দেবের মহাপ্রসাদ। অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কিন্তু থেমে থাকেননি জনসেবার উদ্যম। রাজ্য সরকারের নির্দেশে রেশন ডিলারদের মাধ্যমে আজ কালনা মহকুমার সন্ধলপুর, কষ্টপুর সহ বিভিন্ন গ্রামের প্রায় 70টি পরিবারের হাতে বিতরণ করা হলো দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সকাল থেকেই গ্রামে শুরু হয় প্রসাদ বিতরণ। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে বিনামূল্যে এই প্রসাদ গ্রহণ করেন সাধারণ মানুষ। সকলের মুখে ছিল সন্তোষের ছাপ ও আন্তরিক কৃতজ্ঞতা।
মানে কি বিষয়? হ্যাঁ, হ্যাঁ।
জগন্নাথ মন্দির প্রসাদ নিতে।
কিসের প্রসাদ?
জগন্নাথ।
হ্যাঁ।
প্রসাদ নিতে।
কিসের মাধ্যমে? মানে কারা দিচ্ছে এটা?
এটা রেশন থেকে দেওয়া হচ্ছে।
ও, এখান থেকে পয়সা নিচ্ছে?
না, না, এটা ফ্রি।
হ্যাঁ?
ফ্রিতে একদম।
এখানে কি কি লাগছে?
এখানে রেশন কার্ডের মানে হাতের ছাপ দিয়ে প্রসাদটা দেওয়া হচ্ছে।
ও, পেয়েছেন আপনি?
হ্যাঁ।
কি নাম আপনার?
এই মহতী কর্মসূচির দায়িত্বে ছিলেন রেশন ডিলার সায়ন দাস। তিনি জানান, বৃষ্টি কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। মানুষকে এই পবিত্র প্রসাদ পৌঁছে দিতে পারা আমাদের সৌভাগ্য। রাজ্য সরকারের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
হ্যাঁ দাদা, এখানে দীঘায় যে জগন্নাথ ধামের আপনার মন্দির বিগ্রহ তৈরি হয়েছে, তার প্রসাদটা এখানে বিতরণ হচ্ছে রেশনের মাধ্যমে।
কতজনকে এখন দেওয়া হয়েছে?
কতজনকে মোটামুটি তাও আপনি ধরে নিন এটা 350, 350, 340 এরকম তো হবেই।
এখনো কি বাকি আছে?
এখনো কিছু বাকি আছে।
সবাই পাচ্ছে?
সবাই পাচ্ছে, সবাই পাচ্ছে। আমি একটা মাস্টার রোলের মতো করেছি, একটু নাম লিখে নিচ্ছি, একটু কেউ টিপসই দিচ্ছে, কেউ সই দিচ্ছে, সেই হিসেবে একটা হিসেব রাখার জন্য করে আমি মালটা দিয়ে দিচ্ছি।
এখানে কি পয়সা নেওয়া হচ্ছে নাকি?
না, কোনো পয়সা নেওয়া হচ্ছে না, একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, ফ্রিতে।
প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সকাল থেকে তিনি নিজে দাঁড়িয়ে থেকে প্রতিটি পরিবারের হাতে প্রসাদ তুলে দেন। আবেগে ভাসা কণ্ঠে এক বৃদ্ধা বলেন, ঘরে বসে জগন্নাথ ঠাকুরের প্রসাদ পেয়ে মনে হচ্ছে যেন পুরীতেই আছি। প্রসাদ বিতরণের পুরো কর্মসূচিতে সামাজিক দূরত্ব ও পরিচ্ছন্নতার দিকেও বিশেষ নজর রাখা হয়। রাজ্য সরকারের এই জনমুখী উদ্যোগ ইতিমধ্যেই মানুষের মধ্যে উৎসাহ ও ভক্তির সঞ্চার করেছে। স্থানীয়দের মতে, এই ধরনের কর্মসূচি শুধু ধর্মীয় নয়, সামাজিক সংহতিরও বার্তা দেয়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।